Python programming সিরিজের আজকের ভিডিওতে আমরা জানব কমেন্ট সম্পর্কে। পাইথন প্রোগ্রামিং শিখতে গেলে এক সময় একটা শব্দ সামনে আসে, যেটা হচ্ছে কমেন্ট। অনেকেই আছেন যারা এটাকে ইগনোর করেন, কিন্তু আপনি যদি প্রফেশনাল প্রোগ্রামার হতে চান তাহলে কমেন্ট সম্পর্কে জানা কিন্তু অত্যন্ত জরুরি। এখানে দেখুন হ্যাশট্যাগের পাশে যে লাইনটা লেখা রয়েছে এটাই হচ্ছে কমেন্ট। কমেন্ট হলো এমন কিছু কোড লাইন যা পাইথন প্রোগ্রাম রান করার সময় এক্সিকিউট হয় না, মানে আমরা আউটপুট স্ক্রিনে দেখতে পাই না। তবে এটি আমরা লিখে থাকি প্রোগ্রামের সহজ ব্যাখ্যা দেওয়ার জন্য এবং অন্য প্রোগ্রামারদেরকে বোঝানোর জন্য। সহজ ভাষায় বললে কমেন্ট হলো আপনার কোডের সঙ্গে লেখা একটা নোট, যা কম্পিউটারকে বোঝানোর জন্য নয়, প্রোগ্রামারদেরকে বোঝানোর জন্য লেখা হয়। যেমন কি এখানে যে প্রোগ্রামটা লেখা হয়েছে এটাকে সহজভাবে বোঝানোর জন্যই ওপরে এই কমেন্টটা লেখা রয়েছে, যেটা হচ্ছে addition of A and B, তার মানে এ আর বি এর যোগফল। দেখুন কমেন্ট লেখাটা বা না লেখাটা প্রোগ্রামারদের নিজস্ব ব্যাপার, তবে আমি বলবো যখন বড় প্রোগ্রাম লিখবেন কিংবা জটিল প্রোগ্রাম লিখবেন তখন অবশ্যই কমেন্টের ব্যবহার করবেন। এতে করে পরবর্তীকালে আপনার বা অন্য প্রোগ্রামারদের আপনার এই প্রোগ্রামটা কিন্তু বুঝতে সুবিধা হবে। আচ্ছা, প্রোগ্রামটাকে রান করে দেখাচ্ছি। দেখুন এখানে 30 শো করছে। আমরা সবাই জানি 10 আর 20-র যোগফল হচ্ছে 30। এবার দেখুন আমি যদি এই প্রিন্টের আগে হ্যাশট্যাগ দিয়ে দিই, রান করে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু আর 30 শো করছে না। হ্যাশট্যাগ দেওয়ার ফলে এই লাইনটাও কিন্তু কমেন্ট হয়ে গেছে। এটা কিন্তু আর এক্সিকিউট করবে না, মানে রান করলেও কিন্তু এর আউটপুট স্ক্রিনে শো করবে না। আচ্ছা, আবার যদি এই হ্যাশট্যাগটাকে রিমুভ করে দিই বা মুছে দিই, দেখুন এখানে কিন্তু আবার 30 সংখ্যাটা শো করছে। আচ্ছা, এতক্ষণ যে কমেন্টগুলো দেখালাম সেগুলো কিন্তু সিঙ্গেল লাইন বা এক লাইনের কমেন্ট ছিল, কিন্তু আপনি চাইলে মাল্টি লাইন বা একের অধিক লাইনের কমেন্ট লিখতে পারবেন। দেখুন কিভাবে লিখবেন, খুবই সহজ। প্রথমে তিনটে সিঙ্গেল কোটেশন দিয়ে লেখা শুরু করবেন, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ওকে, লেখা হয়ে গেলে লেখার শেষে আবার তিনটে সিঙ্গেল কোটেশান দিয়ে লেখাটা শেষ করে দেবেন। এই তিনটে সিঙ্গেল কোটেশান শুরু আর শেষের মাঝে আপনি যত খুশি লাইন লিখতে পারেন। ওকে, তো এটাই হচ্ছে মাল্টি লাইন কমেন্ট। আর একটা কথা, আপনারা চাইলে সিঙ্গেল কোটেশানের জায়গায় ডাবল কোটেশানও ব্যবহার করতে পারবেন। যাই হোক, আশা করি কমেন্ট সম্পর্কে আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় নিচে কমেন্ট করে জানান। সো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা জানবো পাইথনের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে, যেটা হচ্ছে অপারেটর। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে অল সিলেক্ট করে নিন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।